আমার ফুয়ায় আমারে কইলা, "আব্বা, বিমান দেখতাম।" আমি কইলাম, "আমি কই পাইতাম?" আমার বউয়ে কইলা, "তে আও না।" আমি কইলাম, "তে বারও না।" গেলাম এক জাগাত, মনো পাইলাম বড় আঘাত। দেশর কথা মনো অইলো, উড়াল দিতাম জানে কইলো। আত্মীয় স্বজন থইয়া আইছি, বড় ভাইরে কতদিন আগে দেখছি। মা বাপর পরে আছলা তাইনু আমরার ছায়া। দিন দিন খালি তানর লাগি বাড়ের শুধু মায়া। দুঃখর কথা বাদ দেও, খালি বাড়বো জ্বালা। বউ বাচ্চা লইয়া আছি, আল্লায় রাখছইন বালা। ফেকর ভিতরে সেঙ্গর কল্লা, যে মুটা হাফ এগু তুলা মারি দেখলা। জমিদারি যাইবোগি ফেকো নামইন না, সুন্দর চামড়া নষ্ট অইযিবো, এর লাগি গামইন না। অত সুন্দর দুনিয়াই আল্লায় সৃষ্টি করি দিলা, তাইন তাইন পাইয়া মুখর সামনে আ করি খাইলা। বেল বেলা বেল্লাত দিয়া উঠি গেলা গাড়ো, তুমি খালি বিদেশ থাকি টেকার বান্ডিল ফাড়ো। বড় ভাই বিদেশ আছইন, বাপও আছইন লগে, ছোট ভাইর দিন কাটে গাঞ্জাখুরর লগে। তেল পানি জেল আছে প্যান্টর ভিতরে ঠেং, মোটরসাইকেল লইয়া খাইন 101টা ডেং। বেড় ভাঙ্গিয়া বেটিন হামাইন গাঁওর মানুষ খানো, অদ হামাইছইন সোনার চান্দে গরম পানি আনো। বিয়া শাদি করার নামে একটা যুবক নাই, খালি কইবা তোমার কাছে ভালোবাসা চাই। বিয়া শাদি করিয়া দেখো বরকত কিলা পাও, তেলেং তেলেং ফুড়ির লগে কিতা লাগি যাও। গরর কুনাত আলু লাগাও, লাগাও কাঁচা মরিচ, বিকাল অইলে বন্দো গিয়া মাছ চাইরটা ধরিস। দেখবে সুখর সংসার অইবো, দিন কাটবো আরামে, প্রেম ফিরিতিত বরকত নাই, বরকত নাই হারামে। এই সমাজর নষ্ট ফুয়াইন যতখানো আছো, ঠিক অই যাও, মানুষ অও, মানষর লাখান বাঁচো।